ভাই, আপনি বাংলাদেশ কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনি দায়িত্বপ্রাপ্ত বিভাগে কি কি কর্মসূচি হাতে নিয়েছেন এবং বাংলাদেশ কৃষক লীগ কি কি কর্মসূচি হাতে নিয়েছে, এই বিষয়ে একটু আমাদেরকে বিস্তারিত বলবেন।
ধন্যবাদ। আপনার মাধ্যমে বাংলাদেশ কৃষক লীগের সর্বস্তরের নেতাকর্মীকে বাংলাদেশ কৃষক লীগের ৫২তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনি জানেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭২ সালের ১৯শে এপ্রিল কৃষকের অধিকার আদায়ের লক্ষ্যে, কৃষকের পক্ষে ন্যায়সঙ্গত সকল দাবি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ কৃষক লীগ গঠন করে। প্রতিষ্ঠার পর থেকে আজ অবধি বাংলাদেশ কৃষক লীগের এক ঝাঁক নেতৃবৃন্দ জীবনের সর্বোচ্চ ত্যাগ করে রক্ত দিয়ে এদেশের প্রতিটি স্বাধিকার আন্দোলনের সাথে রাজনৈতিক কর্মসূচিকে বাস্তবায়ন করেছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ বাংলাদেশ কৃষক লীগের সকল স্তরের নেতাকর্মী, কৃষক পরিবারের সকল সদস্য যারা নিহত হয়েছেন আজকের এই দিনে, তাদের প্রতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং আপনার মাধ্যমে জানাতে চাই, বাংলাদেশ কৃষক লীগ, আমি চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা হিসেবে আমার বিভাগে প্রত্যেকটি জেলা, মহানগর, উপজেলা, পৌরসভা, ওয়ার্ড, ইউনিয়নে ৫২তম প্রতিষ্ঠা বার্ষিকী ব্যাপক অনাড়ম্বর পরিবেশে পালনের জন্য প্রতিটি নেতাকর্মী সক্রিয়ভাবে কাজ করছে। ইতিমধ্যেই প্রত্যেকটি জেলায় আলাদা আলাদা মিটিং করে প্রতিষ্ঠা বার্ষিকীর প্রস্তুতি সভা সম্পন্ন করা হয়েছে। আগামীকাল অত্যন্ত আনন্দপূর্ণ পরিবেশে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে ইতিমধ্যেই প্রতিটি কর্মসূচিতে, কৃষক লীগের প্রতিটি কর্মসূচি, জাতীয় কর্মসূচিকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদেরকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, আমাদেরকে সার্বিক বিষয়ে সহযোগিতা দিয়ে যাচ্ছেন, নির্দেশনা দিয়ে যাচ্ছেন। বাংলাদেশ কৃষক লীগের সভাপতি কৃষিবিদ সমীর চন্দ্র এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট উম্মে কুলসুম স্মৃতি এমপির নেতৃত্বে বাংলাদেশ কৃষক লীগ দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। সারা বাংলাদেশে অত্যন্ত প্রতিটি পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে আজকে কৃষক লীগ অত্যন্ত শক্তিশালী ভূমিকা পালন করছে। ন্যায়সঙ্গত প্রতিটি অধিকার আদায়ের, কৃষকের পক্ষে অধিকার আদায়ের জন্য প্রতিটি সংগ্রামে কৃষকের পাশে থেকে ধান কাটা, বৃক্ষরোপণ কর্মসূচি সহ জলবায়ু পরিবর্তনের যে বিরূপ প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়ার সহ করোনাকালীন সময় কৃষকের পাশে থেকে হাজারো নেতাকর্মীকে সার্বিক বিষয়ে এদেশের জনগণকে, এদেশের জনগণের সার্বিক বিষয়ে কৃষকের পক্ষ থেকে কৃষকের পক্ষে কাজ করার জন্য আমরা প্রতিটি নেতাকর্মী সোচ্চারভাবে দায়িত্ব পালন করে যাচ্ছি। আগামীকাল ১৯শে এপ্রিল বাংলাদেশ কৃষক লীগের প্রতিষ্ঠার ৫২তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ কৃষক লীগ ইতিমধ্যেই ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে। এই কর্মসূচির অংশ হিসেবে আগামীকালকে সকালে ভোরে বাংলাদেশ কৃষক লীগের জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উড্ডয়নের মাধ্যমে বাংলাদেশ কৃষক লীগের আনুষ্ঠানিক কর্মসূচি শুরু হবে। এরপরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারে আমরা প্রতিকৃতিতে র্যালি করে ব্যাপক র্যালি করে আমরা র্যালি সহকারে প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের পর বিকেল 3 ঘটিকায় কৃষিবিদ ইনস্টিটিউশনে বাংলাদেশ কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন, দিক নির্দেশনা দিবেন বাংলাদেশ আওয়ামী লীগের সুযোগ্য সাধারণ সম্পাদক, সড়ক জনপথ ও রেলপথ মন্ত্রী, সড়ক ও জনপথ মন্ত্রী আলহাজ ওবায়দুল কাদের এমপি। এছাড়াও বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ কালকের কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপস্থিত থাকবেন। সেই সাথে মাননীয় প্রধানমন্ত্রী কৃষক লীগের সকল নেতাকর্মীকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন। আপনার মাধ্যমে আমরাও বাংলাদেশ কৃষক লীগের সর্বস্তরের নেতাকর্মীকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং প্রতিষ্ঠাকালীন যে উদ্দেশ্য এবং আদর্শ, বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছেন কৃষকের পক্ষে কৃষক লীগ কাজ করবে, সেই ধারা অব্যাহত রাখবে কৃষক লীগের প্রতিটি নেতাকর্মী, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সর্বস্তরের জনগণ, সর্বস্তরের কৃষক শ্রেণী, মেহনতি মানুষকে আবারও ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত কথাগুলি, আলোচনাগুলি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ কৃষক লীগের।